যাত না ছিল তোমার পাওনা,
প্রবঞ্চনা যাত না ছিল তোমার পাওনা,
মিছে আশাই করলে তুমি ছলো না। প্রাণের নারী রে ভালোবেসে পেলাম শুধু যাত না।
নিঠুর না, প্রাণের নারী রে ভালোবেসে পেলাম শুধু ছলনা।
ভালোবেসে পেলাম শুধু
ওরে প্রবঞ্চনা যাত না ছিল আমার পাওনা, প্রবঞ্চনা যাত
প্রবঞ্চনা যাতনা ছিল আমার পাওনা,
মিছে আশাই করলে তুমি ছলো না।
প্রাণের নারী রে তোরে ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। প্রাণের নারী রে তোরে ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।
আর হাসি কান্নায়া জীবন দুঃখ আমার অকারণ, এ জীবনে সাধ নাই রে আর বাঁচিয়া।
তোমার হাসি
আর হাসি কান্নায় জীবন দুঃখ আমার কারণ, সাধ নাই রে মোরে জীবনে বাঁচিয়া।
বলি ওগো দরদি আমার দরদিয়া, বলি ওগো দরদি আমার পাওয়া কি হবে না আর।
ওগো দরদি আমার পাওয়া কি হবে না
বলি ওগো দরদি আমার পাওয়া কি হবে না আর, এ জীবনে সার হইল মোর যন্ত্রণা। প্রাণের নারী রে ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।
প্রাণের নারী রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা। প্রাণের নারী রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা।
আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণ একদিন বৃন্দাবনের মধ্যেখানে রাধারানীর ফুটো করেছিল, করে নাই? কৃত্তিকার গর্ভে বৃষভানু রাজনন্দিনী রাধারানী হয়েছে, কিন্তু কানি। যশোদা সেদিন কানাইকে কোলে করে করে নিয়ে গিয়েছে, হামাগুড়ি গুড়ি দিয়ে চোখের মধ্যে থাবড় মেরে দিয়েছে আর চোখ ফুটে গিয়েছে, নাকি বলছেন?
বেশ বেশ।
তাহলে সেদিন ফুটো করিয়েছে আর একদিন ফুটো মেরে দিয়েছে নাকি বাবা? শতছিদ্র কলসি বৃন্দাবনের মধ্যেখানে জল আনতে গিয়েছিল রাধারানী, সেই শতছিদ্র কলসি লয়ে সঙ্গে সঙ্গে সেদিন শতটা কৃষ্ণের মুখ হয়ে এর ফুটো বন্ধ করে দিয়েছে। তাই ভুলবো ভুলবো মনে করি, তারে কি ভুলিতে পারি, এ জীবনে সাধ নাই রে আর বাঁচিয়া।
আমি ভুলবো ভুলবো
মনে করি তারে কি ভুলিতে পারি, সাধ নাই রে মোরে জীবনে বাঁচিয়া।
এ জীবনে সাধ নাই রে
আমি ভুলবো ভুলবো মনে করি ও দরদিয়া, আমি ভুলবো ভুলবো মনে করি, তারে কি ভুলিতে পারি?
আমি ভুলবো ভুলবো মনে করি, তারে কি ভুলিতে পারি?
ভুলবো মনে করি, আমি ভুলবো ভুলবো মনে করি, তারে কি ভুলিতে পারি? এ জীবনে সার হইল মোর বেদনা। প্রাণের নারী রে ভালোবেসে পেলাম,
প্রাণের নারী রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা, প্রাণের নারী রে তোরে ভালোবেসে পেলাম শুধু ছলনা।
সে পেলাম শুধু। ও মা, আমি টাকার জন্য অভিনয় করেছি, আমি একটা মেয়ে ছেলে হয়ে তোমাদেরকে মেয়ে ছেলে অনেক ছোট করলাম নাকি বলছেন? তবে তোমরা ছোট নও, যে মেয়ে ছেলের ভূমিকায় দাঁড়িয়েছে সেই ছোট নাকি বলছেন? নিজের দোষে নিজে এই নারীরাই তো মনে করুন, কারণ ছোট হয়ে থাকে। তাই এই দেখো দু ঢোক ফাঁস কাটা চুল্লু খেয়ে কিরম করছে দেখো। হ্যাঁ ভাই থামো। যার জন্যে যেগুলো ভালো হয়েছে সেইগুলো নেবেন, আর যেগুলো খারাপ হয়েছে সেগুলো ফেলে দেবেন। দেখুন উনি আমার গুরুস্থানীয় লোক, আর আমাকে কন্যা সম দেখে মেয়ে, কিন্তু কবি গান গাইতে গেলে বাবার লজ্জা আছে, পেটের লজ্জা নাই আছে। হ্যাঁ ভাই ছাড়বে তো ভাই ছাড়বে না। এখানে বাবা মেয়ে ভাই বোন সম্পর্ক কেউ নাই, নিজে নিজের নিজের ভূমিকাটাকে বজায় রাখতে হবে। যে যখন উঠবে তার তখন ক্যালি দেখাবে, আর সেই ক্যালিতে মানুষ চলবে। তাই এবার মিলন গীতি হবে নাকি বাবা? এই জন্য আমরা গানের শেষে আরে এই মিলন গীতি না শুনে যদি কেউ বাড়ি চলে যান, আমি ব্যক্তিগত অম্বিকা বলছি, আপনাদেরও দশ দিন ধরে মিলন হবে নাকি দাদা? সেই জন্য বলছি এবার গানের শেষে মিলেমিশে আমরা বল কাটিব দুইজনে।
আয়ে গানের শেষ মিলে মিশে বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে।
কি বলছেন? এবার বল কাটাকাটি হবে তো? এরপরে আস্তে আস্তে মায়ের দল চলে যাবে, ঠান্ডা পড়ে গিয়েছে অনেকটা। এবার যদি চুলে চলিয়ে যায় সোতা, তাহলে বক্তা একা চেঁচিয়ে কিছু হবে না নাকি? তাই মানুষ থাকতে থাকতে, মানুষের চাহিদা থাকতে থাকতে এই মিলন গীতিটা হয়ে যায়। আর একটা মাইকে ফোন দেন, মাইক ফোন দেন। দেখো আমরা দুজনে, একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে নাকি? কি বল করবো বলুন? কীর্তনের মজা হয় খুললে, কবির মজা হয় বললে, ডালের মজা হয় তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর ছোট ছোট ছেলে মেয়েদের মজা হয় স্কুল বন্ধ হইলে, আর জামাই বাবুদের মজা হয় ছোট ছোট ঘরে শালি থাকলে।
মাল কেটে পড়েছে।
কি দাদা? তাই তো আমি প্রথমে বলেছি দেবতার মধ্যে কালী, কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, আর তরকারির মধ্যে হচ্ছে গুগুলি। তাই বলছি শোনো হে নারী, ও দুটো ও দুটো মিষ্টি কথা কইতে এলাম, ও দুটো মিষ্টি কথা কইতে এলাম, বৃষ্টি ঝরা রাতে,
দুটো মিষ্টি কথা কইতে এলাম, বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা কইতে এলাম,
বৃষ্টি ভরা রাতে।
তুমি দ্বার খুলে দাও ও সুন্দরী, তুমি দ্বার খুলে।
খুলে দাও ও সুন্দরী থাকতে নারী শীতে।
দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভরা রাতে,
এই রাত বারোটায় ও গো ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝরে তোমাকে মনে পড়ে।
ঝরো ঝরো বৃষ্টি ঝরে তোমাকে মনে পড়ে,
ও গো ঝড়ো ঝড়ো বৃষ্টি পড়ে তোমাকে মনে পড়ে।
ঝরো ঝরো বৃষ্টি পড়ে তোমাকে মনে পড়ে।
আমি বলছি কথা তোমার ধারে, আমি বলছি কথা তোমার ধারে, দরজা খোলো মোরে।
মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ভরা রাতে।
মাইক ম্যানকে এখানে আসার জন্য আমি অনুরোধ করছি। চুপ কর, চুপ কর। বারো হাজার টাকা দামের মাইক, বারো পয়সা ওর দাম নাই। এই মাইকে চুল ছেঁড়া কিনতে গেলে জুতোর বাড়ি মারবি। প্রথম পাল্লাতে তো বাজলো না, দ্বিতীয় পাল্লায় গলা টেনে ধরছে, কথা বলতে কষ্ট হচ্ছে, মাইকের কোনো সাউন্ড নাই। একটা ছোট বড় একটা এনেছে যন্ত্র, মিক্সচার, ওই মিক্সচারে গান হয়। যাই হোক, এখন কমিটির ব্যাপার, সস্তায় পেয়েছে হয়তো মাইক লাগিয়েছে। এখানকার কমিটি এত কমা হবার তো কথা নয়, কেন এই আসরে সুমন ভট্টাচার্যের কীর্তন হয় আমি শুনে গেছি, এই আসরে এইরকম মাইক হওয়ার তো কথা নয়। তো যাই হোক, আর একটা মাইক্রোফোনের দরকার। মাইক ম্যানকে ডাকছি, আর একটা মাইক্রোফোন না দিলে একটা মাইক্রোফোনে দুটো গায়ক একসঙ্গে গান অসুবিধা। যদি একটা মাইক্রোফোন থাকে দয়া করে দিয়ে গেলে ভালো হয়।
হ্যালো
যাই হোক, কবি গান হচ্ছে মুৎসুদ্দির গান, যে যখন ওঠে আপন গতিতে ছোটে, কেউ কাউকে সমান করতে চায় না, কেউ কাউকে বড় ভাবতে চায় না।
hello
আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এর মতো একটা মাল, অচল মাল, ট্রেন থামানো দেখেছে, রাস্তার গন্ডগোল আছে।
hello
বাড়ি থেকে বউকে বলছে ট্রেন থামাবো চ দেখবি। বা ট্রেন থামানো দেখে কি হবে? বলে আমি ট্রেন থামাইতে শিখে গিয়েছি। বা তোর লাল সায়াটা দে। লাল রঙের সায়াটা নিয়ে কেটে মাঝখানে দুটো কঞ্চি দিয়ে বেঁধে rail আসছে, দাঁড়িয়ে গেছে সামনে, হু হু করে রেল চলছে।
hello hello
এ সেই লাল পতাকা দেখিয়ে দিয়েছে, ট্রেন থেমে গিয়েছে। গাছ জিজ্ঞাসা করছে, ভাই রেল থামাইলে কেন? এর উত্তর জানা নাই। দু গালে দু চর মেরেছে। বলে উত্তর জানো না তা রেল থামাইলে কেন তুমি? বউটা বলছে, আগো কিছু বলো। এই মাইক বলছে, তোর চুপ কর, কথাটা বলছি শুনতে হবে তো না কথাটা।
লাগো তোমাকে মারছে, কিছু বলো। এ মাগি চুপ কর। ওর মুখ দিতে দু চর চড়িয়েছে, তা কি হয়েছে? আমি ট্রেনটা তো থামিয়েছি কিনা? এর কথা হলো সেই রকম। ও ট্রেনটা থামিয়েছে কিনা, আপনাদের বুঝিয়েছে কিনা, আপনাদেরকে শামুক পুজো করে দিয়েছে। তুমি ভিক্ষা করতে নারী দরজায় যাও কেন, নারী কাঁদাও কেন? যা উত্তর দিয়েছে আমিও শুনলাম, আপনারাও শুনলেন। একে চন্দ্র নারী সাধন ভজনের কেন্দ্র, দুইয়ে লক্ষ্য নারীকে সবারই লক্ষ্য। মানে মরবে বেটা ছেলে মরবে, যদি চুরির শব্দ পায় না বলবে হারে কে গাল রে।
হ্যাঁ।
দুইয়ে পক্ষ নারীতে সবারই লক্ষ্য, তিনে নেত্র নারী সাধন ভজনের ক্ষেত্র। চণ্ডীদাস বলি গেছে, সে কথাগুলো আর বলার সময় নাই। চারিয়ে বেদ, নারী পুরুষে থাকে না, জাতি ভেদ। তার নাহলে বামুনে ছেলে ধোবার মেয়ের পা ধুয়ে খেত না। এই তুমি বসে চুপ করে, তুমি মাল খেয়েছো। পাঁচে পঞ্চবান, সেইখানে নারীর কাছে আছে মরা বাঁচার বান। ছয়ে ঋতু, নারী হইল পাড়া পাড়ার সেতু। যে জনা যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার, আপন নায়কে হৃদয়ে ধরিয়া ভব নদী করে পার। সাথে সমুদ্র, এই নারীর ওই জায়গাটা নয় ক্ষুদ্র, ও যে কত গভীর কেউ মাপতে পারে না, কোনো পুরুষের ক্ষমতা নাই মেপে বলি দি কতটুকু গর্ত। আটে অষ্টবসু বস হয়েছে বাসু বসু যিশু শিশু। নয়ে নবগ্রহ, ওইটাই তো আসল বিগ্রহ। দশে দিক, সব জায়গা গোলমাল হইলেও ওই জায়গাতেই ঠিক।
ঠিক।
বাহ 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 বাহ।
মাতাল মদ খাবে, গাল দেবে, বমি করবে, কুকুরে মুখে মুতবে, লোকের সঙ্গে ঝগড়া করবে, ঘরে গিয়ে বলবে মেনার মা ভাত জালো লম্প খাবো, বউকে মা বলবে না, ওই জায়গাটা ঠিক থাকবে।
হরি বল।
তা যাই হোক, বহু কথার বহু দোষ, বুঝে সুঝে কথা কোষ, ঠাকুর রামকৃষ্ণ বলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে নারী পুরুষ পাতঞ্জল দর্শন বলল, পুরুষ হইল অন্ধ, নারী হইল খঞ্জ। নারীর পা নাই আর পুরুষের চোখ নাই। এই নারী পুরুষের ঘাড়ে ট্যাং চাপিয়ে দিয়ে খায়, এই পুরুষ চুরি করে, এই পুরুষ রাহাজানি করে, এই পুরুষ চুল ছেঁড়া কেনে, এই পুরুষ জুতো ছেঁড়া কেনে, কার জন্যে? কার জন্যে কেনে? তাহলে এই নারীকে সুখে রাখার জন্যে পুরুষ সব কর্ম করে। পুরুষ দেখতে পায় না, কানা, কাম অন্ধ পশু। নারী দেখায়, আগো মেয়েটা বড় হয়েছে, একটা ছেলে দেখো, আগো ঘরে চালটা ফুটো হয়েছে, ছাওয়ানোর ব্যবস্থা করো, আগো ঘরে চাল ফুরিয়েছে, আনার উপায় করো।
তাহলে পুরুষ হলো কাম অন্ধ পশু, কানা, আর নারী হলো খোঁড়া। তাহলে কানাও চলতে পারবে না, খোঁড়াও চলতে পারবে না। তাহলে নারী চোখ আছে আর পুরুষের পাঁচ। তাই নারী পুরুষের ঘাড়ে ট্যাং চাপিয়ে দিয়ে ঘরে বসে বসে খাবে, আর পুরুষ সারা রাত সারাদিন ছুটে বেড়াবে। দুজনাকেই দরকার, একার দ্বারা কোনো ভালো কাজ হয় না, কোনো ভালো কাজ করতে হলে দুজনাকেই দরকার। যাক, এইখানে রেখে এবার মিলন গান। মিষ্টি কথা কইতে এসে, টিপি টিপি বৃষ্টি পড়ে, কে এসেছে আমার দ্বারে,
টিপি টিপি বৃষ্টি পড়ে, কে এসেছে আমার দ্বারে?
বারে বারে ধাক্কা মারে,
বারে বারে ধাক্কা মারে,
শুনি বারে বারে ধাক্কা মারে কিসের কারণে?
দুটো মিষ্টি কথা কইতে।
হ্যালো, আমি কেন ধাক্কা মারছি জানেন? দরজাতে কেন ধাক্কা মারছি বা ধাক্কা মারতে এসেছি? ধাক্কা তো এই প্রথম পড়ছে না, না এর আগে অনেক ধাক্কা মারা হয়েছে নাকি বলছেন? ওগো ওগো আমি তোমার ভালোবাসা, ওগো আমি তোমার ভালোবাসা, ওরে নৃত্য করি যাওয়াই আসা,
ওই আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়ার আশা,
ওগো তোমার প্রতি জাগলো নেশা, তোমার প্রতি জাগলো নেশা, মিটিয়ে দাও আমার আশা, থাকতে নারী শীতে।
ওই দুটো মিষ্টি কথা,
আমার ভালোবাসা, ও গো আমার যেজন ভালোবাসা, তারা সারা নাই ভরসা।
আমায় তোর ভালোবাসা তারা নাই আয় ভরসা,
আমার যেজন ভালোবাসা, তারা সারাজ নাই ভরসা।
আমায় জন ভালোবাসা তারা নাই আয় ভরসা,
বিথাই তোমার হলো আশা, থাকো দরজাতে।
ও মিষ্টি কথা।
কেন কেন আমি বৃথায় আশা নিয়ে দরজার মধ্যেখানে বসে থাকবো কেন? তোমার ভালোবাসা নৃত্য করে যাওয়া আসা, সেটা কি তোমার মনে নাই? তবে আমার আজকে আসার কথা ছিল না তো জানি, হঠাৎ তোমার বদনখানা মনে পড়লো শুনি, সেই জন্যই আমার আশায় ওরে হইল। শোনো চিন্তায় আজকে আমি তোমায় বলি ভালো। তবে মনে হচ্ছে তুমি যখন দরজা খুলছো না, আমার মনে হচ্ছে তোমার ঘরে আছে কোন শালা, আমায় করছো ঝালা পালা।
ঘরে আছে কোন
আহা বলে হারি সুন্দর।
আমায় কত ঢালা বালা,
ওরে ঢুকে আছে কোন শালা, বোঝা গেল কথা গোলা, দরজা খোলো মনে।
মিষ্টি কথা।
বেটা ছেলের স্বভাব দেখছেন, আর দুয়ার না খুললি কোনো শালা ঢুকে আছে। আচ্ছা, ঘরে এক শালা আমার আছে নাই সে কথা আমি বলবো না, তবে কোন শালা তোমাকে বলি আর কেন দরজা খুলছি না সেটা আবার বলি।